আরে মনির ভাই, কি গাড়ি আনলেন এটা?
রোহিত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে একটা চরম একটা গাড়ি নিয়ে আইছি ভাই।
এই যে পুরা মাখন একটা গাড়ি আনছেন। আচ্ছা ভাই,
এটা ওল্ড is gold, এটাকে সবাই বলে ওল্ড is gold.
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আসলে ওরকম একটা গাড়ি। এটা হচ্ছে Toyota ব্র্যান্ডের 92 মডেলের Toyota CARINA MY ROAD, এক সময় রাস্তা কাঁপানো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখতে পারতেছেন এই যে গাড়ির যে বয়স, এই হিসাবে গাড়ি এখনো মনে করেন এত সুন্দর কন্ডিশনে আছে।
হুম হুম হুম,
আর প্রত্যেকটা লাইট, গ্রিল, প্রত্যেকটা পার্ট এখনো কত সুন্দর ফ্রেশ আছে। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, বাকি সব গ্লাস অরিজিনাল আছে গাড়িটা।
কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ ভাই, গাড়িটা একদম কালারও ফ্রেশ আছে। চাকাগুলো চারটা চাকা নতুন আছে, একবারে নতুন চারটা চাকা।
চাকা কোনো কাজ করতে চেঞ্জ করতে হবে না, একদম অনায়াসে 2 বছর চালাতে পারবেন।
হ্যাঁ, আপনার 12 সিরিয়ালের গাড়ি, স্মার্ট কার্ড, কাগজপত্র এখনো ট্যাক্স টোকেন আছে ফেব্রুয়ারি 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত, ফিটনেস আছে সেপ্টেম্বরের 24 পর্যন্ত।
হুম,
মানে সবকিছু একদম করকরা ভাই, খালি নিবেন আর চালাবেন।
আচ্ছা,
তেলের গাড়ি, গাড়ি এখনো কোনো সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই, এখনো গাড়ি তেলে চলতেছে। কারণ এই গাড়িটা প্রাইভেট ইউজ হয়েছে, আর যে লোক এটা ইউজ করছে খুবই শৌখিনভাবে ইউজ করছে। মানে যখন যেটা প্রয়োজন হয়েছে উনি এটা গাড়িতে ইনস্টল করছে এবং খুব যত্ন সহকারে গাড়িটা রাখছে। কারণ গাড়িটা দেখলেই বুঝতে পারতেছেন গাড়ির যে কন্ডিশন এখনো চমৎকার কন্ডিশনে আছে। এই যে গাড়ির রিংগুলো দেখতেছেন অ্যাশ কালার আছে। হ্যাঁ,
খুব সুন্দর আর কি।
শুধু আপনার নামে করে নেবেন, যে ভাই নেবেন।
আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরে দেখেন আপনি এখনো কত সুন্দর কন্ডিশনের গাড়ি,
ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ
এখনো প্যাড, ড্যাশবোর্ড, সিটগুলো দেখেন কত সুন্দর,
অসাধারণ, এক কথাই।
চমৎকার একটা কন্ডিশনে আছে, একদম চকচকা ঝকঝকা,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর,
চমৎকার কন্ডিশন। ইঞ্জিনটা একটু দেখাই আসেন,
খুব সুন্দর আর কি,
টান দিবেন আর ফট করে আওয়াজ হইব নতুন গাড়ির মতো।
একদম অরিজিনাল মতো এখনো আছে।
তো ভিতরে ইঞ্জিনটা দেখাই, দেখেন একদম সব অরিজিনাল আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই, চমৎকার অবস্থায় আছে গাড়িটা।
ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশন। না না না, খুব সুন্দর,
ব্যাটারিটাও একদম নতুন অবস্থায় আছে। গাড়ি টোকা দিবেন স্টার্ট হয়ে যাবে। আমি একটু স্টার্ট দিয়ে দেখাই, গাড়িটা চালাই আসলাম, একটু দেখেন।
অবশ্যই। এক টোকা স্টার্ট, এক টোকা।
টোকা কিন্তু লাগে না ভাই, এক টোকা স্টার্ট চলে ভাই, আর কপাল ভালো সেই পাই ভাই।
আচ্ছা,
টোকা স্টার্ট গাড়ি পাওয়া যায় না ভাই।
তিনি
এসিটাও সুপার কুল ভাই, এসিটাও ঠান্ডা। এখানে একটু ব্যাক ডলার ভিতরে দেখাই, গিয়ার অটো, দরজাগুলো সব auto, lock auto, glass auto, মানে অল অটো গাড়ি।
খুব সুন্দর।
দেখেন গাড়ির ভিতরে এই যে এগুলা এখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো মানে কাজ হয় নাই, একদম ফ্রেশ।
না না, একদম অরিজিনাল ভিডিও আছে, দেখলে বুঝবেন সরাসরি আর কি। না, এত সুন্দর।
এই দেখেন কোনো সিলিন্ডার নাই, গাড়ি তেলের গাড়ি, একদম সুন্দর গাড়ি।
হ্যাঁ।
অনেক গাড়ি তো আছে যে আপনার গাড়ি সিএনজি করা থাকে, সিএনজি খুলে ফেলায়, কিন্তু না, এটা সিএনজি করাই হয় নাই।
হুম।
তারপরে যে ভাই নিবেন উনি যদি চায় সাশ্রয়ের জন্য সিএনজি এলপিজি করে নিতে পারবো, তাতে সাশ্রয় হবে। কিন্তু তেলের গাড়ি চলে ভালো, ইঞ্জিন ভালো থাকে, যারা এটা বুঝে তারা অবশ্য সিএনজি করানো কিছু বেশি খরচ হইলেও তারা তেলেই গাড়ি চালায়। তারপরে যার খুশি উনি তেলে করে নিবে, সিএনজিতে করে নেবে।
আচ্ছা, ওকে।
ভাই এরকম গাড়ি পাওয়া ভাই ভাগ্যের ব্যাপার, যার ভাগ্য ভালো সেই গাড়িটা পাইবে ভাই।
অবশ্যই অবশ্যই।
কারণ স্মার্ট কার্ড, কাগজপত্র সব আপডেট, 24-25 আপডেট, এরকম গাড়ি পাওয়া এটা ভাগ্যের ব্যাপার ভাই।
রাইট।
কালারটাও একদম ফ্রেশ, মানে কোথাও কোনো কাজ নাই, খালি নেবেন আর চালাবেন। যে ভাই গাড়িটা যার ভাল লাগে নিবে, আইসা দেখবে, ডিসক্রিপশনে নাম্বার এবং যোগাযোগের ঠিকানা দিয়ে দিব।
হুম।
হ্যাঁ, যারা ভাল লাগে আইসা দেখে নিতে পারেন গাড়িটা।
প্রিয় বন্ধুরা, এই গাড়িটি যারা দেখতে চান বা কিনতে চান তাদেরকে অবশ্যই উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশন এখানে আসতে হবে।